আসসালামু আলাইকুম। আজকে আমার শেখ বাবুরহাট থেকে, শেখ বাবুরহাট বাংলা সম্পূর্ণ বাংলাদেশের সবচেয়ে পাইকারি কাপড়ের বাজার। আর এটা আমার দোকান, এই যে দেখতে পাইতেছেন আমাদের দোকানে একদম হোলসেল প্রাইসে সব সবচেয়ে কম দামে, যা আপনার সবচেয়ে চিপ রেটে পাইকারি প্রাইসে পাবেন। আপনার এই যে বাচ্চাদের কাপড় আছে,
আচ্ছা, বাচ্চাদের শাড়ি আইটেম গুলি আছে না, এখানে প্রচুর শাড়ি আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু বাচ্চাদের শাড়ি আইটেম আছে। আর এখানে এখানে কি আছে? ডিজিটাল printer শাড়িগুলি না?
এখানে আছে যে আপনার যে ডিজিটাল printer saree, সব সব ডিজিটাল printer saree, মিঠাই শাড়ি, হুম, এগুলো printer saree, ববি printer saree, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলি সমস্ত ডিজিটাল printer শাড়িগুলি। এগুলো হচ্ছে মিঠাই শাড়ি, মানে বর্তমানে ভালো চলে। এগুলো কি printer শাড়িগুলি না? আচ্ছা, এগুলো হচ্ছে ববি printer saree. আর এখানে দেখতে পাচ্ছি হলো batik saree আইটেম গুলি না?
batik saree আইটেম
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দেখেন না ভাই?
সম্পূর্ণ বাংলাদেশে পাইকারিতে।
আচ্ছা, এখানে ভাই দেখতে পাচ্ছি এখানে মশারি না?
মশারি আছে,
যারা মশারি নিতে চায় মশারি নিতে পারবে, মানে এক দোকান থেকে আর কি সবকিছু পাওয়া যায়।
হুম, Bed sheet collection,
আর এগুলো হচ্ছে bed sheet collection. আচ্ছা, এগুলো হচ্ছে বাটিক bed sheet. এছাড়া এক ফুলের bed sheet আছে যেগুলো প্যানেল বলে কিংবা bed sheet বলে, সেগুলি আছে না?
এক ফুলের bed sheet আছে, প্যানেল বলে, হুম হুম, সম্পূর্ণ বাংলাদেশ পাইকারি।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। ভাই, দোকানদারের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে?
দোকানের সুবিধা হচ্ছে আমরা হচ্ছে ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আপনি যদি কাপড় কিনা দিতে না পারেন, কাপড় বিক্রি দিতে পারবেন না।
অবশ্যই
আপনার কাপড় কিনে জিততে হলে আপনার কিনতে হবে একদম পাইকারি থেকে, পাইকারি অথেন্টিক পাইকারি। যারা আমরা হচ্ছে অথেন্টিক পাইকারি ব্যবসায়ী, আমাদের থেকে কাপড় কিনলে আপনি পাবেন হচ্ছে গিয়ে যে সবচেয়ে কম দামে কাপড়। আরেকটা পাবেন হচ্ছে যে আপনি কাপড় বিক্রি নাও করতে পারেন, কাপড় replacement guarantee, hundred percent replacement guarantee. কিনেন আমাদের আপনার ডেলিভারি চার্জ ফ্রি, আর সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দিন আমাদেরকে।
দোকানের নাম হচ্ছে আমাদের, আমার দোকানের নাম হচ্ছে ক্যাবি ফ্যাশন ট্যাক্স। আর আসবেন হচ্ছে আপনার বাবুরহাট বাস স্ট্যান্ড নাইমা, আপনার bed sheet গলিতে ঢুকতে হাতের বামে। তারপর আপনার আইসা আমাকে ফোন দিলে, ফোন নাম্বারটা থাকবে, ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
আপনাদের bed sheet, হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের এখানে সবচেয়ে কম দামে bed sheet টা পাবেন।
bed sheet কালেকশন না? আচ্ছা, কম দামে যে bed sheet টা সেটা আগে দেখাবেন না?
হ্যাঁ, এই যে মাত্র দুশো ষাট টাকা। এই যে এটা কিন্তু ভাই এখন দাম বাড়ছে, আপনি জানেন সম্পূর্ণ বাংলাদেশে এটা কাপড়ের দাম বাড়াইছে।
আচ্ছা, মাত্র দুইশো ষাট টাকা। দাম বাড়াইছে অবশ্যই, বাংলাদেশে কিন্তু বর্তমানে সব কাপড়ের দাম বাড়াইছে।
হ্যাঁ
আপনাদের খালি স্যাম্পল কিছু কালেকশন দেখা দিব আপনাদেরকে।
হ্যাঁ, এই যে আমরা স্যাম্পল দেখা যাচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার পাঁচ হাত বাই পাঁচ হাত স্কোয়ার সাইজ,
এগুলো হচ্ছে bed sheet. আচ্ছা, এগুলো কয়েক বাই কয়েক থাকছে চাদরগুলি? পাঁচ হাত বাই ছয় হাত। আচ্ছা, পাঁচ হাত বাই পাঁচ হাত হবে না? আচ্ছা, এটার দাম কত করে রাখছেন ভাই?
পাঁচ হাত পাঁচ হাত। এটা এটা রাখতেছে আপনার দুশো ষাট টাকা মাত্র, মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা না? খুবই সুন্দর কালেকশন, মাত্র দুইশো ষাট টাকা। আচ্ছা, একেবারে সেলাই করা হবে, দুটা বালিশের কাভার হবে এরকম দেখেন।
সেলাই করে রেডিমেড, একদম সেলাই করে রেডিমেড, দেখছেন।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপর দেখাচ্ছে এটা হচ্ছে একটু বড়, হ্যাঁ, এই যে যেটা যেটা আপনার সুপার, হ্যাঁ সুপার বলে, এই সুপার বলে, যে দেখেন সুপার
আচ্ছা, এটা থেকে একটু বড়, এর ভালো কোয়ালিটি হবে না? আচ্ছা, সুপারে বলে যেটা, চমৎকার একটা কালেকশন কিন্তু। এগুলো হচ্ছে বড় সাইজের না?
বড় সাইজের, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাত। হ্যাঁ,
আচ্ছা, সাড়ে পাঁচ হাত। দেখেন কত বড় চাদরটা হবে। প্রাইস কত রাখছেন এগুলি ভাই?
এটা আপনার মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা না? দুটা বালিশের কাভার ম্যাচিং হবে।
হ্যাঁ, দুটো মানুষ ম্যাচিং করে, এগুলো কিন্তু তিন সাড়ে তিনশো টাকা বিক্রি করে সবখানে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপর দেখাবো হচ্ছে আপনার টুইল কাপড়।
টুইল কাপড়ের ভিতরে না?
হ্যাঁ, আমার খুবই খুবই ভালো চলে।
টুইল বর্তমানে ভালো চলে।
আর এগুলা যে ডিজাইন, একদম খা খা ডিজাইন, খুবই কালারফুল ডিজাইন, খাই খাই ডিজাইন।
এগুলো একবারে কালারফুল কালারফুল, মানে খাই খাই ডিজাইন এক কথা বলা যায় কিন্তু। আচ্ছা, এগুলি কয়েক বাই কয়েক থাকবে চাদরগুলি এগুলি।
আর এটা কিন্তু আপনার পাঁচ হাত ছয় হাত সবাই বলে, কিন্তু পাঁচ হাত ছয় হাত না, পাঁচ হাত সাড়ে পাঁচ হাত হবে। আমি ভাই যা আছে একুরে তাই বলতেছি।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা ভাই?
এটা প্রাইস আপনার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, এই যে দেখেন ফুলগুলো একদম থ্রি থ্রি ডি প্রিন্টের মাঝে, থ্রি ডি প্রিন্টের মতো একদম, দুইটা মাঝে একদম ম্যাচিং করে একদম।
আচ্ছা, দেখেন ফুলগুলো কিন্তু খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, দুইটা বালিশের কাভার ম্যাচিং হবে এটা। আচ্ছা, ভিডিও কল দিলে দেখাই দিবেন আমাদেরকে, ডিজাইন গুলি দেখা দেন দুই একটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের এখানে কিন্তু আইটেম অনেক, যে এত আইটেম, প্রচুর আইটেম।
আচ্ছা, প্রচুর আইটেম আছে নাকি? ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না, দেখায় শেষ করতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, অত অত আইটেম তো আমি দেখাই শেষ করতে পারবো না, এজন্য অল্প দেখাইতেছি। ভিডিও কল দিলে আমি সবগুলো দেখাই দিব ইনশাআল্লাহ।
ভিডিও কল দিলে অবশ্যই সবগুলি দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ টাকা ভিতরে টুইলের ভিতরে না, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে ভাই।
এই দেখেন আপনি কাপড়টা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট যদি যদি রং যায় কাপড় ফেরত, কোনো সমস্যা নাই।
জ্বর পর রং করলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে ভাই। আচ্ছা দেখেন কত বড় হবে কিন্তু, বিশাল বড় কিন্তু চাদরটা।
এই যে দেখেন,
এটা কয়েক বাই কয়েক থাকছে চাদরটা ভাই।
এটা সাড়ে পাঁচ হাত ভাই, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা প্রাইসটা মাত্র চারশো পঞ্চাশ টাকা না, দুটা বালিশের কাপড় ম্যাচিং হবে
এটা কিন্তু এটা কিন্তু মাছ ছয় হাত বলে, কিন্তু ছয় হাত বিক্রি হয় না ভাই, যা আছে ভাই তাই বলতেছি।
তাই বলতেছেন। আচ্ছা তারপর কি আইটেম দেখাচ্ছেন ভাই আমাদের?
তারপর দেখা হয়েছে আপনাদের আম্মাজান, আম্মাজান কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি।
আম্মাজানের ভিতরে। আম্মাজান কিন্তু খুবই ভালো কোয়ালিটি। আচ্ছা একবারে বিগ সাইজ, এর থেকে বড় চাদর হয় না ভাই?
হ্যাঁ একবারে বিগ সাইজ না, এত বড় চাদর হয় না, বিগ সাইজ।
আচ্ছা একবারে বিগ সাইজ হবে কিন্তু আম্মাজান। তো যারা আম্মাজান আর কি চাদর নিছেন তারা অবশ্যই জানেন আম্মাজানের কাপড় কোয়ালিটি।
তারা তো জানে যে এটা কিন্তু ওই যে আমরা যেটা বলি প্যানেল এক ফুল, এই এক ফুলের যে বডি সেম বডি কিন্তু জাস্ট ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ সেম বডি কিন্তু ডিজাইনটা ভিন্ন হবে।
এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা প্রাইসটা রাখতেছি মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
হ্যাঁ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা রং কষ একবারে গ্যারান্টি হবে, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, এক ফুল যেমন কোয়ালিটি হবে ঠিক তেমন কোয়ালিটি কিন্তু হবে। আচ্ছা আরেকটা কোয়ালিটি দেখা দিচ্ছি আপনাদেরকে, এটা প্রাইস মাত্র কত রাখছেন?
এই যে আরেকটা কোয়ালিটি মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা। আচ্ছা অনেক জায়গায় পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে ভাই, সেক্ষেত্রে ভাই
পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, এটা হাতে একটু ছোট।
হাতে একটু ছোট হবে
হ্যাঁ আমি যদি আপনার একটু কমাই দেই, আমি আপনার যদি ধরেন একটু একটু ছোট করে দিলাম, এক বিঘা কমাই দিলাম কাপড়, হ্যাঁ এই আপনার কিন্তু আমি আমি কম রাখতে পারবো, কিন্তু আমি এটা করি না।
অবশ্যই কম রাখতে পারবেন নাকি? এটা করেন।
হ্যাঁ আমি এটা করি না। আমার যে আমার যে সিঁড়ির কোয়ালিটি এটা একশো একশো।
আচ্ছা দেখেন কি একশো একশো কোয়ালিটি হবে।
হ্যাঁ মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা মাত্র পাঁচশো আশি টাকা না? আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো আশি,
আমাদের এটাতে কিন্তু আমি বলে দিই, আমার জানে কিন্তু প্রায় দশটা দশ বারো আছে ডিজাইন, কিন্তু আমি হ্যাঁ এই এদিকে দেখেন দশ বারো ডিজাইন আছে।
দশ বারো ডিজাইন হবে। আচ্ছা এরকম ডিজাইন হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আমি কিন্তু সব দেখাইতেছি না, জাস্ট স্যাম্পল স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা আমরা অন্য কালেকশন হচ্ছে ভাই, সবকিছু দেখানো সম্ভব নয় এক ভিডিওতে, খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন। এখন দেখাচ্ছেন এক ফুলের ভিতরে না ভাই?
হ্যাঁ এক ফুলের ভিতরে
আচ্ছা এক ফুলের দুই চারটা কিন্তু কালেকশন আপনাদেরকে দেখা দিব। এক ফুল প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই।
আর ভিডিওতে যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে মেরে রাখবেন, স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ এই যে এক ফুলের ভিতরে এটা কিন্তু একদম থ্রি থ্রি মিটার মতো দেখছেন, এই যে শাপলা ফুলটা।
দেখেন এটা হচ্ছে এক ফুলের ভিতরে, অনেক একেবারে জীবন্ত ফুল, এত সুন্দর। আচ্ছা শাপলা ফুলটা দেখেন থ্রি ডি প্রিন্টের মতন করা হয়েছে না?
হ্যাঁ প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কত রাখছেন এগুলি ভাই?
এগুলা কিন্তু এখন দাম বাড়ছে, প্রত্যেক গজ একটা দুই টাকা বাড়ছে, কিন্তু আমরা কিন্তু আমরা ভাই হ্যাঁ আমরা আগের আগের বাজে রাখতেছি ম্যাচিং করা একদম।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাখছেন, এক টাকা দুই টাকা বাড়ছে, কিন্তু সেম প্রাইসে রাখছেন আপনারা না? আর দুটা বালিশ একেবারে ম্যাচিং হবে না ভাই?
এই যে দেখেন এটা খুলতেছি আরেকটা, এই দেখেন এটার কাভারটা দেখছেন, কাভারটা তাহলে তো সেম টু সেম এটা হবে, অবশ্যই সেম হবে।
আচ্ছা কাভারটা যেমন হবে, এই কাভারটা আমি দেখাই দিই আপনাদের, কাভারটা যেমন হবে চাদরটা যেমন হবে। চাদরটা খুলে দেখাচ্ছে আমাদেরকে ভাই, চাদরের কাভার কিন্তু সেম হবে। আর যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ সুবিধা আছে।
দেখেন
তারপর আবার আপনি যদি কাপড় আপনার ছেঁড়া ফাড়া তো এটা অবশ্যই চেঞ্জ আছে হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই দেখেন বিশাল বড় হবে চাদরটা, দেখেন কত বড় হবে।
সাইজ দেখছেন,
আচ্ছা সাইজ কিন্তু একবারে কিং সাইজ, অন্য দোকান থেকে আমার মনে হয় বড় চাদরটা এটা, এর থেকে আর বড় চাদর হয় না বাংলাদেশে না ভাই?
কিং সাইজ। হ্যাঁ না ভাই এর চেয়ে বড় বাংলার চাদর হয় না।
আচ্ছা তারপর কি চাদর দেখাচ্ছেন ভাই?
এই যে আরেকটা আরেকটা কোয়ালিটি, মানে হ্যাঁ আরেকটা ডিজাইন প্যানেল বলে, আমরা বেশিরভাগ প্যানেলই বলি, এক ফুল কম বলি।
আচ্ছা এক এক ফুলের ভিতরে না? আচ্ছা কেউ এক ফুল বলে কেউ প্যানেল বলে এগুলি না? আচ্ছা এক ফুল কমই বলে, মানে একটা ফুল ডিজাইন করে দেখে আর লেগে এক ফুল বলে অনেকে,
হ্যাঁ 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 এটা ওই যে মার্কেট ভাইরাল হয়েছে এক ফুল এক ফুল বলি আর কি, কিন্তু এটা অরিজিনাল নাম প্যানেল।
এক ফুল বলে। এ দেখেন কি চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, অস্থির একটা কালেকশন, চমৎকার।
দেখছেন কি চমৎকার ডিজাইন।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে আরেকটা লাইট কালার, অনেক অনেক লাইট কালারের চাদর খুব ডিমান্ড করে। এই যে ওই
আচ্ছা লাইট কালার, ডিপ কালার, লাল কালার, গোলাপি কালার, যেই কালার চান সেই কালারই পাবেন, কোনো সমস্যা নেই আপনাদের।
হ্যাঁ সব ধরনের আছে। এই যে দেখেন লাইট কালার চাদর কি সুন্দর,
দেখেন মনে হয় জীবন্ত ফুল, এত সুন্দর একটা কালেকশন, কিন্তু পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও চমৎকার একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর দেখা হচ্ছে বাটিক, বাটিক, হ্যাঁ বাটিক চাদর,
চাদর আইটেম দেখলাম, বাটিক চাদর আছে না? এই যে বাটিক চাদর এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন ভিডিওতে খালি স্যাম্পল দিয়ে একটা দেখাই দিব আপনার আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ বাটিক চাদর কিন্তু আপনি জানেন যে সর্বনিম্ন প্রাইস কত, সবাই তিনশো তিরিশ করে বিক্রি করে, সাড়ে তিনশো বিক্রি করে, কিন্তু আমরা দশ টাকা ডিসকাউন্ট, তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আমাদের একটা কল ব্যাক। আচ্ছা অবশ্যই। আচ্ছা আপনার মাত্র তিনশো বিশে দিবেন। আচ্ছা দশ টাকা ডিসকাউন্ট। বাটিক বাটিক কিন্তু চাদর এখানে অ্যাভেলেবেল আছে। ভিডিওতে খালি স্যাম্পল দিয়ে একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে বাটিক চাদর ভাই, কয়েক বাই কয়েক থাকছে চাদরটা?
হ্যাঁ এই যে বাটিক চাদর, এটা হচ্ছে স্কোয়ার সাইজ, পাঁচ হাত বাই পাঁচ হাত, পাঁচ হাত থেকে আর আরেকটু বেশি আছে, এটা মাত্র তিনশো বিশ টাকা।
পাঁচ হাত বাই পাঁচ হাত। প্রাইস কত রাখছেন ভাই এটা? মাত্র তিনশো বিশ টাকা। চমৎকার একটা কালেকশন, দুটো বালিশের কাভার হবে। আচ্ছা তারপর কি দেখাবেন ভাই আমাদেরকে?
হ্যাঁ তারপর দেখা যাচ্ছে আরেকটা, এটার মানে আরেকটা আছে পাঁচ হাত ছয় হাত, হ্যাঁ পাঁচ হাত ছয় হাত বড় সাইজ, তিনশো আশি টাকা করে এটা।
আচ্ছা পাঁচ হাত ছয় হাত, বড় সাইজ আর কি নাকি? আচ্ছা তিনশো আশি টাকা করে না ভাই?
হ্যাঁ
দশ টাকা কম রাখেন এটা ভাই, রিকোয়েস্ট ভাই, দশ টাকা কম রাখেন আজকে, আজকের জন্য।
আপনি আচ্ছা যান, যদি কেউ বলে যে সবুজ চ্যানেল দেখে আসছি, আর যদি আপনার আপনার রেফারেন্স তাহলে দশ টাকা কম
আচ্ছা দশ টাকা কমাই দিল, কিন্তু এরা কিন্তু সচরাচর দেয় না। আপনার অবশ্যই চ্যানেলের নাম বলবেন,
আমরা দেই না, কারণ আমাদের ভাই হোলসেল ব্যবসার মধ্যে খুবই খুবই সীমিত সীমিত লাভ, ওইখান থেকে কমাইতেছি।
খুবই সীমিত লাভ, অবশ্যই এটা জানি। আচ্ছা এ দেখেন চাদরটা দেখেন, বাটিক চাদর খুবই সুন্দর কিন্তু। দেখেন বাটিক চাদর প্রচুর আছে, এগুলো পাঁচ হাত বাই ছয় হাত হবে।
এই যে দেখেন পাঁচ হাত বাই ছয় হাত চাদর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন অস্থির একটা কালেকশন, রং কস গ্যারান্টি হবে সম্পূর্ণ না? আচ্ছা ভাই চাদর আইটেম দেখলাম, এছাড়া তো আপনার কাছে মশারিও আছে না? আচ্ছা মশারি ভাই কিভাবে বিক্রি করতেছেন ভাই আপনারা?
মশারিও আছে, এই যে মশারি, মশারি আমাদের এখানে আপনার এই যে এটা আছে আরো, হ্যাঁ এটা আপনার মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা পিস।
আচ্ছা একশো বিশ টাকা কয়েক বাই কয়েক থাকছে ভাই?
এটা হচ্ছে আপনার চার তিন বাই চার হাত,
তিন বাই চার হাত। এটা ভাই কত প্রাইস?
এটা হচ্ছে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে চার হাত বাই পাঁচ হাত, সবচেয়ে বড় সাইজ, এটা আপনার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা এর প্রাইস কত ভাই? একশো পঞ্চাশ টাকা। যখন ভিডিও কল দেবেন খুলে দেখাতে পারবেন না ভাই?
অবশ্যই
আচ্ছা ভাই এই কোয়ালিটি কি ভাই? কি দামি কোয়ালিটির ভিতরে? এটা কিন্তু বেশি মনে হয় দামি কোয়ালিটি।
এটা ভাই দামি কোয়ালিটির ভিতরে, এই যে আমি আমি বলি ভাই, সব সব মালে কিন্তু লাভ হয় না, সব মালে লাভ হয় না, লাভ হয় আপনার বাইশে বাইশে কিছু মালে, যেমন এই এটা লাভের মাল, এটা দেখছেন গেটআপটা, মালটার গেটআপ দেখছেন, হ্যাঁ দাম কিন্তু কম, মাত্র দুইশো বিশ টাকা করে পিস, এগারোশো টাকা, এগারোশো টাকা পেডি, এটা মনে করেন নিলে চারশো টাকা মিজিল বিক্রি করতে পারবেন, চার হাত পাঁচ হাত সর্বোচ্চ বড় সাইজ।
অবশ্যই অবশ্যই গেটআপটা অস্থির নাকি? কাপড়ের কোয়ালিটিও ভালো আছে। মাত্র দুইশো বিশ টাকা, মানে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবো অবশ্যই। আচ্ছা ভাই এটা এটা গেলাম আমরা, আমরা অন্য আইটেমে চলে যাই। এটা চলে যাই, এটা কি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আপনার মিতলা ছাপা, হ্যাঁ ভাই এটা খুবই সফট কাপড়।
এটা তো জাদুল দেখা যেতেছে ভাই, দেখেন খুবই সফট নাকি?
আমি এখন কাস্টমার দ্বারা আপনার আমি, হ্যাঁ আপনি দেখেন ধরে, আপনি আপনি বলে দেখবেন, দেখেন কি সফট কাপড় এটা।
দেখে আমি ধরে দেখি তো ভাই, আমি ধরলে তো বুঝবো। আচ্ছা খুবই সফট কিন্তু। আচ্ছা এটার দাম কত রাখছেন ভাই?
আপনার কাস্টমার যদি কেউ আপনার রেফারেন্স দেয়, এটা আমি দোকানে বিক্রি করি তিনশো করে, যদি আপনার রেফারেন্স দেয় তাহলে একমাত্র দুশো আশি টাকা যান, সেম সেম প্রাইস এটা।
আচ্ছা আচ্ছা এটা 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 প্রাইস সেম নাকি? সেম প্রাইসে। আচ্ছা এগুলি প্রাইস?
এগুলির প্রাইস হচ্ছে, এটা আপনার হচ্ছে গুড নাইট মশারি, হ্যাঁ এটা আপনার খুবই, এটা খুবই খুবই ভালো মশারি, ধরেন কাপড়টা, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
গুড নাইট মশারি। আচ্ছা আচ্ছা খুবই ভালো মশারি। আচ্ছা কাপড়ের কোয়ালিটি খুব ভালো। আচ্ছা
এটা আপনার ভিডিও কল দিলে আমি সবাইকে সবকিছু বলে দিব, সমস্যা নাই।
আচ্ছা সবকিছু বলে দেন ভাই। আমরা শাড়ির এখানে চলে যাই আমরা। আচ্ছা শাড়ির আমাদেরকে দাম বলে দেন।
হ্যাঁ
আমরা কি ডিজিটাল প্রিন্টের শাড়ির দিকে যাই?
ডিজিটাল printer saree,
আচ্ছা ডিজিটাল প্রিন্টের শাড়ি ভাই কত করে দিচ্ছেন এগুলি ভাই?
ডিজিটাল printer saree এখন মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা পিস,
ছয়শো ষাট টাকা ভাই। আবার ভাই দশ টাকা বাজার রাখলাম, দশ টাকা কমায় দেন ভাই, রিকোয়েস্ট, দশ টাকা কমায় দেন,
দশ টাকা ইনশাল্লাহ। যদি যদি কেউ বিশ পিস কাপড় নেয় দশ টাকা কম জান, হ্যাঁ বিশ পিস নিলে দশ টাকা কম।
দশ টাকা করে কম না? আচ্ছা একটু খুলান। আচ্ছা দেখেন একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন
ব্লাউজ পিস ম্যাচিং হবে না ভাই?
এই যে দেখেন ভিতরে একদম সেটিং করা ব্লাউজ পিস, এই যে এই যে এই যে সেটিং, এই যে এই যে সেটিং করা ব্লাউজ পিস, এই যে দেখেন ব্লাউজ পিসটা পাক্কা এক গজ, এই যে হুম
আচ্ছা সেটিং করা ম্যাচিং হবে না? এই ব্লাউজ পিসটা ভাই দেখেন আমাদের, এটা খোলেন ব্লাউজ পিসটা আমাদের দেখান ভাই। এক গজ হবে সম্পূর্ণ না? আচ্ছা ডিজিটাল প্রিন্টের শাড়ি যেটা নিবে ছয়শো পঞ্চাশ করে না? আচ্ছা দেখেন ময়ূর, কিন্তু ময়ূরের ডিজাইনটা খুব চলতেছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
দেখছেন,
আচ্ছা এটাও ছয়শো পঞ্চাশ টাকা না? আচ্ছা এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো সব ছয়শো পঞ্চাশ। যদি যদি কেউ বিশ পিস নেয় ওই ক্ষেত্রে
আচ্ছা সে যদি বিশ পিস নেয় এটাও ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা দুই একটা খুলেন আমাদেরকে, খুলে দেখেন ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা চমৎকার একটা কালেকশন, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ বিশ পিস নিলে, হ্যাঁ আমি আবার আবার বলে দিই।
আচ্ছা দেখেন খুবই সুন্দর কালেকশন, বিশ পিস না? আচ্ছা দেখেন এই আরেকটা শাড়ি দেখান আমাদেরকে ছয়শো পঞ্চাশের ভিতরে।
এই যে দেখেন, হুম হুম হুম
দেখেন ছয়শো পঞ্চাশ টাকা না? আচ্ছা ডিজিটাল প্রিন্ট ছয়শো পঞ্চাশ। ভাই এই printer গুলো কত রাখছেন ববির ভিতরে?
এগুলো হচ্ছে ববি প্রিন্ট, হ্যাঁ এগুলো হচ্ছে ববি প্রিন্ট, খুবই কাপড়ের কোয়ালিটি ভালো।
আচ্ছা ববি প্রিন্টার খুবই কাপড়ের কোয়ালিটি খুব ভালো হয়। আচ্ছা এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, এগুলো আপনার চারশো ষাট টাকা করে ভাই, চারশো ষাট টাকা করে।
ব্লাউজ পিস সহ চারশো ষাট টাকা করে না? আচ্ছা কাপড়ের কোয়ালিটি খুব ভালো ব্লাউজ পিসটা।
এই যে দেখেন ম্যাচিং করে ব্লাউজ পিস, এই যে এক গজ ষাট টাকা করে,
আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা এগুলো হচ্ছে চারশো ষাট টাকা করে, এগুলো চারশো দশ, চারশো ষাট।
চারশো ষাট টাকা করে।
আচ্ছা ভাই শাড়ি আইটেম দেখলাম, আমরা অন্য আইটেমে চলে যাই।
এই সাইডে বাটিক শাড়ি আপনার, হ্যাঁ হ্যাঁ প্রচুর কালেকশন, সব ধরনের।
আচ্ছা এগুলো হচ্ছে সব বাটিক শাড়ি, মানে প্রচুর কালেকশন হয়েছে, কম দামি থেকে শুরু করে সব ধরনের দামি শাড়ি কালেকশন আছে। ভাই আমাদের কম দামি কি আছে ভাই শাড়ি? কম দামি দেখতে পারবো আমাদেরকে।
কম দামে যেগুলো আছে আপনার সাড়ে তিনশো টাকা করে, তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা তিনশো পঞ্চাশ করে একটা খুলে দেখেন ভাই, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
কাপড়গুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং এবং পাকা বারো হাত।
এগুলো কি ব্লাউজ পিস হবে ভাই?
এই যে দেখেন, না এগুলো ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া হবে।
এটা ব্লাউজ পিস ছাড়া হবে। আচ্ছা একটু দামি কোয়ালিটি দেখেন ভাই আমাদেরকে, দামি কোয়ালিটি কি আছে?
এই যেগুলোতে ব্লাউজ পিস আছে, হ্যাঁ এই যেগুলোতে ব্লাউজ পিস,
ব্লাউজ পিস আছে না? আচ্ছা এটা আমাদেরকে দেখান ভাই, এরকম প্রচুর কোয়ালিটি হবে না ভাই?
প্রচুর কোয়ালিটি। আমাদের এখানে আপনার আরং কোয়ালিটির শাড়িও আছে, এগুলো যদি যদি কেউ ভিডিও কল দেয় তাহলে আমি দেখাই দিই ভিডিও কলে অবশ্যই।
আচ্ছা ও দেখেন চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা ভিডিও করে দেখাই দিতে পারবেন না?
এই যে দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার চারশো করে, মাত্র চারশো টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? চারশো করে না? আচ্ছা ভাই আপনার কাছে তো আরো দামি কোয়ালিটি আছে না ভাই?
আরো আছে দামি কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ এটা দামি কোয়ালিটি বলে, হ্যাঁ ব্লক কোয়ালিটি।
আচ্ছা এটা কি দামি কোয়ালিটি হবে ভাই? কাপড়ের মনে তো বোঝা যায় কার দামি কোয়ালিটি।
এই যে এগুলো ব্লক ব্লক কোয়ালিটি, এই দেখেন ব্লক, দেখছেন কাপড় কোয়ালিটি খুবই ভালো, ইজিলি ইজিলি ইজিলি
ওকে আচ্ছা কাপড়ের কোয়ালিটি খুব ভালো, মানে এগুলো খুচরা বাজারে সাতশো আটশো বিক্রি করতে পারবে, ইজিলি বিক্রি করতে পারবে। আচ্ছা আপনারা দিচ্ছেন মাত্র চারশো আশি টাকা, সাথে ব্লাউজ পিস হবে ম্যাচিং না?
মাত্র চারশো আশি করে, সাথে এই যে এই যে ম্যাচিং করে ব্লাউজ পিস।
আচ্ছা এছাড়া তো আপনার কাছে দামি আরো বাটিক শাড়ি আইটেম আছে না ভাই?
আর দামি আরো বাটিক আছে। আচ্ছা এখন বর্তমানে ভাইরাল, হ্যাঁ বর্তমানে ভাইরাল আপনার চান্দুরি সিল্ক, হ্যাঁ
এই যে শাড়িটা, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল, খুবই অসাধারণ।
চান্দুরি সিল্ক, এই দেখেন চান্দুরি সিল্ক কিন্তু খুব ভাইরাল শাড়ি।
আচ্ছা আচ্ছা খুবই ভাইরাল শাড়ি কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন।
এই যে দেখেন আমরা কিন্তু চান্দুরি সিল্ক,
আচ্ছা ভাই এটা খুলে দেখেন ভাই আমাদেরকে, এটা পাটটা খোলান না খুলে তাদেরকে বুঝবে না কাস্টমার।
অবশ্যই অবশ্যই
এটা বর্তমানে খুবই ভাইরাল আর বর্তমানে খুবই চলতেছে এই শাড়িটা।
চান্দুরি সিল্ক কিন্তু আগে আপনার আমরা পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করতাম, এখন কিন্তু যদি কেউ আপনার রেফারেন্স দেয় তাহলে আমরা আরেকটু আরেকটু কমাই দিব, ঠিক আছে।
আচ্ছা এখন প্রাইস আর একটু কমাই দিবেন। আচ্ছা এখন কত করে দিচ্ছেন ভাই?
এখন আমরা দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ করে, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা ভাই এখানে আসেন ভাই, আরেকটু আমরা এখানে দেখি যে যেরকম এগুলি খুলতে হবে না, আমাদেরকে একটু বেশি একটা ধারণা দেন।
হুম হুম
যেরকম এই বাচ্চা শাড়ি আছে, এরকম বাচ্চা শাড়ি কত করে দিচ্ছেন ভাই? এগুলো হচ্ছে ছোট বাচ্চা শাড়ি না? হ্যাঁ
হ্যাঁ এগুলো ছোট, এই যে ছোট বাচ্চা শাড়ি,
এটি ছোট বাচ্চাদের শাড়ি,
একদম জিরো সাইজ, জিরো সাইজ যেটা, এটা একশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
একশো টাকা পিস থেকে ধরে আপনার অনেক আইটেমের আছে।
একশো টাকা পিস। আচ্ছা
এই যে কাতান, বাচ্চাদের কাতান, এগুলি হচ্ছে আমরা একশো সত্তর টাকা পিস।
একশো টাকা পিসের থেকে শুরু করে অনেক বাচ্চাদের কাতান এগুলি একশো সত্তর টাকা পিস না?
হ্যাঁ, এটা এটা হচ্ছে জিরো সাইজ বাচ্চাদের।
আচ্ছা জিরো সাইজ বাচ্চাদের
এটা বড় সাইজেরও আছে, বড় সাইজেরটা আপনার একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
তারপরে বাচ্চাদের পাপন আছে, এগুলি একশো সত্তর টাকা পিস অনলি।
আচ্ছা এগুলি কত করে রাখছেন বাচ্চাদের? একশো সত্তর টাকা প্রাইস অনলি।
হ্যাঁ অনলি। আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পিস, এটা অল বডি কাজ।
আচ্ছা এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা পিস, অল বডি কাজ।
হ্যাঁ, বাচ্চাদের
আচ্ছা মানে এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
হুম হুম হুম
আচ্ছা কালেকশনের শেষ নেই, আপনারা যারা নিতে চান এগুলো আর খোলা যেতে হবে না, এখানে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে। আমরা কিন্তু আরো প্রচুর কালেকশন কিন্তু দেখাতে পারতাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম
তো আমরা বিস্তারিত জানবো কত টাকার প্রোডাক্ট দিতে পারবেন কুরিয়ার মাধ্যমে যদি নিতে চায় সেক্ষেত্রে ভাই।
আমরা সম্পূর্ণ বাংলাদেশে আপনার কন্ডিশনে দিয়ে থাকি কাপড়। হ্যাঁ, আপনার জাস্ট আমাদের এক হাজার টাকা এই অ্যাডভান্স করে আপনার যত টাকা যত ইচ্ছা মাল নিতে পারবেন।
ওকে,
তারপর হোম ডেলিভারি সার্ভিস সম্পূর্ণ বাংলাদেশে। আপনি যদি চান হোম ডেলিভারি আমি দিতে পারবো, কিন্তু হোম ডেলিভারির ক্ষেত্রে আবার আমরা ডেলিভারি চার্জটা দেই না। যদি হোম ডেলিভারির ক্ষেত্রে না নিয়ে আপনি কোনো কুরিয়ারে নেন, বিশেষ করে আমি কিন্তু এজ এর কুরিয়ার এজেন্ট, কিন্তু ভাই জানে, হ্যাঁ আমি এজ এর পার্সেল কুরিয়ার সার্ভিসের এজেন্ট। আমি আমি এজেন্ট সম্পূর্ণ বাংলাদেশে পাঠাই, ত্রিশ পিস কাপড় নিলে delivery charge free hundred percent, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জাস্ট আপনার কাপড় নেবেন তিরিশ পিস।
আচ্ছা, আর ভাই হাটটা কয়দিন খোলা থাকে ভাই?
আমাদের বৃহস্পতি শুক্র শনি তিন দিন হাট, এই তিন দিন সব কাপড় তিন দিন কাপড় এভেলেবেল থাকে।
তিন দিন খোলা থাকে। সেক্ষেত্রে যে অ্যাভেলেবেল থাকে,
কারণ আমাদের যে দোকানটা আপনি দেখতে পাইতেছেন, আমাদের দোকান থেকে আপনার গাউসিয়া মাল যায়, করটিয়া মাল যায়, যার ফলে তিন দিন সব কাপড় এভেলেবেল থাকে। বাকি চার দিন এভেলেবেল থাকে, কিছু থাকে কিছু থাকে না, কিন্তু তিন দিন সবকিছু এভেলেবেল, সবকিছু এভেলেবেল
সবকিছু অ্যাভেলেবেল থাকে। আর কুরিয়ার মাধ্যমে নিলে যদি নিতে চায় সবসময় দিতে পারবেন, অলওয়েজ দিতে পারবেন।
সবসময় অলওয়েজ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা আছি প্রতি প্রত্যেক দিন।
আচ্ছা, প্রতিদিনই। আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা, তারপর আরেকটা জিনিস, যদি কেউ আসে, হ্যাঁ যদি কোনো ভাইয়া বা ভাবি কেউ আসে বা কোনো আপু আমার এখান থেকে কাপড় নিতে আসে, আপনার আপনার কাপড় নিলে কিন্তু আপনার অনেক খরচ আছে। যেমন আপনি এখান থেকে কাপড়টা নিয়ে যাবেন, আপনার এখানে কুলি মজুরি রয়েছে, আমার কাপড় নিলে আপনার কিছু লাগবে না, আমরা একদম আপনার যা গাড়িতে কাপড় দিয়ে আসবো এবং দুপুরে খাবার খাবেন আমার বাসায়, ঠিক আছে? দাওয়াত দিয়ে দিলাম সবাইকে।
ওকে ঠিক আছে অভি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।